ব্যারিস্টার সুমনের উন্নয়ন পরিবর্তনে বদলে যাওয়া দেশের নতুন এক পর্যটন আকর্ষণ। sylhet বিভাগের হবিগঞ্জ জেলার চুনারুঘাট মাধবপুর উপজেলা দেশের এখন নতুন এক পর্যটক নগরী।
সুমন ভাই বলেছেন, আমি ইতিহাস পাল্টাতে আসছি, সে তার কথা
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মাধবপুর চুনারুঘাট উপজেলার সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিতে ব্যারিস্টার সুমন হাতে নিয়েছেন পর্যটক বান্ধব অনেকগুলো পরিকল্পনা। এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন হলে দেশে নতুন একটি পর্যটক নগরী হয়ে উঠবে হবিগঞ্জের চুনারুঘাট ও মাধবপুর উপজেলা। কি আছে এই উপজেলায়, কি পরিবর্তন হয়েছে, সব কিছুই আজ আমরা ঘুরে দেখব।
আমি টিভি দেখতেছি ভাই, মানে প্রকৃতিটাকে টিভির মধ্যে দেখতেছি। এই যে খোলা দুইটা সাইড, আর এখানে বসে বসে আপনি যখন প্রকৃতিটাকে দেখবেন মনে হবে যেন আপনি মানে লাইভ দেখতেছেন, লাইভ।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা সাঁওতাল ভাষা।
মানে বাংলা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাকে কয়েকটা ভাষায় কত সুন্দর করে এখানে যারা বাগানে কাজ করে তাদেরকে আসলে এখানে তুলে ধরা হয়েছে, তাদের সংস্কৃতিটাকে এখানে সুন্দর করে তুলে দেওয়া হয়েছে।
ট্রান্সলেট করা হয়েছে।
আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কোথায় আছি আমার এই সংক্ষিপ্ত ডায়লগ শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন। আছি আমি এখন ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকাতে। আর আসলে সুমন ভাই এই হবিগঞ্জ চুনারুঘাট মাধবপুরকে উনি পর্যটক নগরী ঘোষণা করেছেন। তো আসলে ওনার এই পর্যটক নগরী দেখতে আমি sylhet থেকে এসেছি, যদিও আমিও একজন সিলেটি। আর আসি এখন বর্তমানে একটি সুন্দর একটি আসলে আমরা যে sylhet-এর দুটি পাতা একটি কুড়ির একটি যে মানে আমাদের যে একটা ঐতিহ্য চা বাগান, এই চা বাগানের সুন্দর একটি চা পাতার একটি ভাস্কর্য করা হয়েছে এখানে, খুবই চমৎকার। এটি হচ্ছে একটি বাগানের রাস্তা। আমরা সুরমা চা বাগান পার হয়ে আমরা যাচ্ছি সাতছড়ি জাতীয় উদ্যানের দিকে। যাওয়ার পথে আমরা আসলে এই জিনিসটা দেখতে পেলাম। এই জিনিসটা হয়তো সম্ভবত নতুন করা হয়েছে। সুমন ভাই, নতুন করা হয়েছে কিছুদিন
এই কিছুদিন আগে নির্বাচন হওয়ার 5-6 দিন পরে এটা উদ্বোধন করা হয়েছে, পরে এটা।
নির্বাচনের পরে। প্রথমে আসছি, আসলে ভালো লাগাটা একটু অন্যরকম। আরো দেখবো এবং সবকিছু দেখেই আপনাদের কাছে মানে তুলে ধরার চেষ্টা করবো, সঙ্গেই থাকুন।
প্রিয় বন্ধুরা, দেশের আলোচিত এমপি ব্যারিস্টার সুমন ভাই সারা দেশে আলোড়ন সৃষ্টি করে তিনি বিজয়ী হয়েছেন। কিভাবে বিজয়ী হয়েছেন আপনারা সবাই দেখেছেন, বিপুল ভোটে তিনি বিজয়ী হয়েছেন। ব্যারিস্টার সুমন এই চুনারুঘাট মাধবপুর উপজেলাকে পরিবর্তন করতে চান এবং অনেকগুলো পরিবর্তন তিনি ইতিমধ্যেই করেছেন, সেটা আপনারা অনেকেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউজের মাধ্যমে দেখেছেন। আজ আমি আপনাদেরকে সেই চিত্রগুলোও দেখাবার চেষ্টা করব।
ঢাকা, sylhet কিংবা চট্টগ্রাম থেকে খুবই সহজেই কিন্তু চুনারুঘাট মাধবপুর উপজেলা ভ্রমণ করা যায়। এই উপজেলা ভ্রমণে আসলে আপনারা কি কি ঘুরে দেখবেন, খরচ কত হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাধবপুর উপজেলা হয়ে কিন্তু চুনারুঘাটে প্রবেশ করেছি আর কয়েকটি চা বাগান পাড়ি দিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। রাস্তার ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার এবং কত সুন্দর। রাস্তার দুই পাশেই কিন্তু চা বাগান। চুনারুঘাট উপজেলাকে পর্যটক নগরী ঘোষণা করেছেন সুমন ভাই। তবে এই পর্যটক নগরী পুরোপুরি গড়ে উঠতে কিছু প্ল্যান এবং কিছু পরিকল্পনার প্রয়োজন। তিনি কিন্তু ইতিমধ্যে 3D আকারে প্ল্যান দেওয়ার জন্য একটি ভিডিও বার্তা প্রকাশ করেছেন এবং কারো প্ল্যান যদি তার কাছে ভালো লাগে বা 1 নম্বর হয়, সেক্ষেত্রে কিন্তু তিনি 3 লক্ষ টাকা ঘোষণা করেছেন। দ্বিতীয় স্থান যিনি হবে তার জন্য 2 লক্ষ টাকা এবং তৃতীয় স্থানের জন্য 1 লক্ষ টাকা তিনি ঘোষণা করেছেন। তবে আমি যেহেতু সেই রকম আসলে প্ল্যান 3D আকারে দিতে পারবো না, তবে আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ হিসাবে আমি শুধু এটাই বলবো যে এই চুনারুঘাট এলাকাতে যদি কয়েকটি রিসোর্ট করা হয় বা ফার্ম হাউস বা ভালো মানের বাজেট হোটেল করা হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক মানুষ এখানে আসবে। এছাড়াও পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, ভালো মানের এবং বাজেট হোটেল, খাবারের হোটেলের ব্যবস্থা করতে হবে। পর্যটকরা যাতে নিরাপদে চুনারুঘাট উপজেলার প্রত্যেকটা পর্যটন স্পট ঘুরে দেখতে পারে তার জন্য সিন্ডিকেট মুক্ত এবং ট্যুরিস্ট বাস সেবা চালু করা যেতে পারে। প্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে আমার একান্ত নিজস্ব মতামত। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। দুপাশে রাস্তার এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আসলেই কত সুন্দর আমাদের এই বাংলাদেশ।
প্রিয় দর্শক, এই যে দেখুন, এটি হচ্ছে মরা নদী, যেটা আমাকে শিপন জানালো, এই নদীটা নাকি মরা।
এখানে পানি নাই, আপনি যত পরিমাণে বৃষ্টি হোক না কেন এখানে পানি থাকে না। বৃষ্টি হওয়ার সময় একটু একটু পানি থাকে, বৃষ্টি হওয়ার 1 ঘন্টা পরে পানি শুকিয়ে যায়। একদম অবস্থা খুবই খারাপ, একটুও পানি থাকে না এই নদীতে।
যার কারণে এটা মরা।
আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা চা বাগান, চা গাছ রোপণ করা হচ্ছে।
প্রথমবারের মতো হবিগঞ্জ জেলাতে আমি ভ্রমণ করি, আর আমার এই ভ্রমণের পূর্ণতা পেল শিপনের কারণে। ভ্রমণের সব কিছুর আয়োজন করেছিল শিপন। আজকে আমরা ভ্রমণ সঙ্গী চারজন, শিপন, মিলন ভাই এবং আমাদের সাথে সিএনজি চালক। আমরা প্রায় 7-8 ঘন্টার জন্য এই সিএনজিটা রিজার্ভ নেই 1000 টাকার বিনিময়ে।
আমরা মাধবপুর উপজেলা থেকে ভ্রমণ করি। আপনারা চাইলে চুনারুঘাট এসে কিন্তু এই ধরনের সিএনজি সেবা বুকিং করতে পারেন। কম খরচের মধ্যে ঘুরে দেখতে চাইলে অটো নিয়ে আপনারা কিন্তু ঘুরে দেখতে পারেন। আপনাদের যদি বাজেট ভালো থাকে সেক্ষেত্রে মাইক্রো নোহা নিয়েও ঘুরতে পারেন। অনেকে দেখেছি আমরা যে রিজার্ভ বাস নিয়ে কিন্তু এই এলাকার সৌন্দর্যগুলো ঘুরে দেখতে এসেছেন। প্রিয় বন্ধুরা, এখানে আসলে আপনারা কি কি দেখবেন সে বিষয়ে অবশ্যই ভিডিওতে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চা বাগানের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি ব্যারিস্টার সুমন ভাইয়ের পরিবর্তনের একটি অংশের কাছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি যাত্রী ছাউনি, কত সুন্দর এবং কত দৃষ্টিনন্দন এই যাত্রী ছাউনি।
আগমনে উৎসাহিত করুন। আসলে পরিবর্তন শুরু হয়ে গেছে। সুমন ভাই যে পরিবর্তনের যে ডাক দিয়েছিলেন, আসলে উনি তো আসলে মানে এমপি হওয়ার আগে অনেক পরিবর্তন করেছেন, অনেক ব্রিজ করেছেন, অনেক কালভার্ট করেছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন ওনার দৃশ্যমান আসলে উনি নির্বাচিত হওয়ার পরে যে একটি যাত্রী ছাউনি করছেন, চমৎকার সুন্দর একটি যাত্রী ছাউনি। এবং উনি এই যে মাধবপুর চুনারুঘাটকে আসলে পর্যটক নগরী ঘোষণা করছেন, যার কারণে আসলে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসলে এই জায়গাটি ভ্রমণে আসেন। আমি sylhet থেকে আসছি সুমন ভাইয়ের এই পর্যটক নগরীটা দেখতে। আর এই যে একটি যাত্রী ছাউনি, কিছুদিনের আগে এই যাত্রী ছাউনিটা আসলে পরিত্যক্ত ছিল এবং আসলে মানে নোংরা ছিল, কিন্তু বর্তমানে দেখুন কত সুন্দর এবং দৃষ্টিনন্দন করা হয়েছে এই যাত্রী ছাউনিটাকে। চলুন একটু ভিতরে গিয়ে আমরা দেখি। যারা পর্যটক আসবে আসলে যখন আসলে মানে মানে যাওয়ার পথে যারা বসতে চাইবে, মনে করেন যে বাগানের সৌন্দর্যটা ঘুরে দেখার জন্য বসতে চাইবে, ঘুরে দেখতে পারবে। দেখুন কত সুন্দর করে আসলে চিত্রকর্ম অঙ্কন করা হয়েছে, বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। আমি একটু বসি, আসলে অনেক ভালো লাগতেছে, কত সুন্দর। দেখুন এদিকে মানে মানে মনে হইতেছে যে আসলে আমি টিভি দেখতেছি ভাই, মানে প্রকৃতিটাকে টিভির মধ্যে দেখতেছি। এই যে খোলা দুইটা সাইড, আর এখানে বসে বসে আপনি যখন প্রকৃতিটাকে দেখবেন মনে হবে যে আপনি মানে লাইভ দেখতেছেন, লাইভ, এরকম একটা ফিল আসলে এখানে আসলে পাওয়া যায়।
কয়েকটা ভাষা এখানে ট্রান্সলেট।
মানে সংস্কৃতিটা তোলা হয়েছে, বাগানে যারা কাজ করে তাদের সংস্কৃতি সম্ভবত, তাই না?
আপনি এই জিনিসটা খেয়াল করেন, এখানে কয়েকটা ভাষায় ট্রান্সলেট করা হয়েছে। এটা হচ্ছে বাংলা ভাষা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা সাঁওতাল ভাষা, হ্যাঁ, এটা উড়িষ্যা ভাষা
বাংলা ভাষা, আমার সোনার বাংলা, মানে বাংলা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাকে কয়েকটা ভাষায় ট্রান্সলেট করা হয়েছে।
ট্রান্সলেট করা হয়েছে।
এটা সাঁওতাল ভাষায় করা হয়েছে, এটা উড়িষ্যার ভাষায়, এটা উড়াও, এটা মুন্ডা ভাষায়, এটা খাড়িয়া, খাড়িয়া ইনার সোনার, মানে এটারে বিভিন্ন ভাষায় ট্রান্সলেট করছে।
উড়াও খাসিয়া আরিয়া।
বুঝতে পারছি।
এই ভাইরা হয়তো মনে হয় কোনো জায়গাতে ঘুরতে আসছে।
ভাইরা কি ঘুরতে আসছেন, দেখতে আসছেন?
জি।
কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আমরা আসছি ভৈরব থেকে, কিশোরগঞ্জ।
ভৈরব থেকে। আচ্ছা আচ্ছা, সুমন ভাই এলাকা দেখতে আসছেন না?
মূলত এটাই উদ্দেশ্য।
এটাই। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা কি একসাথে?
জি, আমরা দুজন একসাথে।
চারজন বাইকে আসছেন না?
জি।
বাইকার। কেমন লাগলো ভাই দেখে?
আছে আলহামদুলিল্লাহ ভালোই, শুধু ধুলাটা বেশি।
রাস্তায় ধুলা, এই যে বৃষ্টি হইলে আবার স্বাভাবিক হয়ে যাবে। আসলে কত সুন্দর করে এখানে যারা বাগানে কাজ করে তাদেরকে আসলে এখানে তুলে ধরা হয়েছে, তাদের সংস্কৃতিটাকে এখানে সুন্দর করে তুলে দেওয়া হয়েছে। আসলে সুমন ভাই আসলে এগুলো মাথায় রাখে ভাই, এই জিনিসটা আসলে সুমন ভাই পারে।
আপনি আরো যাবেন, সামনে আরো যাবেন।
চুনারুঘাট মাধবপুর উপজেলায় আসলে আপনারা যে জিনিসগুলো দেখতে পারেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান এবং অনেকগুলো চা বাগান আছে, 22 নম্বর টিলা আছে, এছাড়াও মুড়ারবন্দ নাসিরুদ্দিন সিপাহশালা মাজার আছে, সেখানে প্রায় 120 আউলিয়ার মাজার আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলোও ঘুরে দেখতে পারেন। এছাড়াও কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রথম সেনা সদর দপ্তর কিন্তু এখানেই অবস্থিত। সবচেয়ে বড় কথা হচ্ছে এই পুরো এলাকাটাই আসলে পর্যটক বান্ধব। আপনারা যদি এই এলাকাতে আসেন অবশ্যই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনি যদি এই জায়গাতে আসেন তাহলে আর শ্রীমঙ্গল যাওয়ার কথা কখনোই চিন্তা করবেন না। ঢাকা থেকে খুব সহজেই কিন্তু এই স্থানটি ভ্রমণ করা যায়। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো মাধবপুর চুনারুঘাট উপজেলা আপনারা ভ্রমণে আসবেন। দেখতে পাচ্ছেন আরও একটি পরিবর্তন এবং আরও একটি সুন্দর যাত্রী ছাউনির সামনেই আমরা চলে এসেছি।
আসলে লেখাটা দেখুন, ইচ্ছে থাকলে পরিবর্তন সম্ভব, আমরা পরিবর্তন করে দেখিয়েছি। ব্যারিস্টার সুমন, সংসদ সদস্য, হবিগঞ্জ 4। ভাই, ব্যারিস্টার সুমন ভাইয়ের যে উন্নয়নের একটি ছোঁয়া বলতে পারেন, এই যে যাত্রী ছাউনি দৃশ্যমান, কত সুন্দর একটি যাত্রী ছাউনি দেখতে পাচ্ছেন। এখানে দেখুন যে বাগানের যারা আছে তারা যে কাজকর্ম করে, তাদের জীবনের যে আসলে তারা জীবিকা যেভাবে নির্বাহ করে, এই সব কিছু কিন্তু এখানে চিত্রকর্মের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। সাথে আছে আজকে, মানে সাথে আছে কি, আমি যার সাথে আছি শিপন, আমার মায়ের ভাই। আপনারা অনেকে দেখেছেন যে আমার অনেক ভিডিওতে শিপনের এলাকাতে আসছি, মাধবপুরের বাড়ি। তো শিপন, তোমার এলাকাতে আসলাম, ভাই পরিবর্তনের ডাক দিছে, এখন এই বিষয়ে তুমি মাধবপুরের একজন নাগরিক হিসেবে তুমি কি বলবে?
আসলে সুমন ভাই দলমত নির্বিশেষে আমাদের আইডল, নতুনদের আইডল।
সবার
সুমন ভাই বলেছেন আমি ইতিহাস পাল্টাতে আসছি, সে তার কথা রেখেছেন এবং তার নির্বাচনের প্রায় আজকে 7 মাস চলতেছে, নির্বাচনে পাশ করে সে আজকে এমপি এবং সে বিপুল ভোটে পাশ করেছে। মানুষ, জনগণ, সবচেয়ে বড় কথা, তার হাত ধরে পাল্টাচ্ছে আমাদের পর্যটন এবং পাল্টাচ্ছে আমাদের যে রাস্তাঘাট যা কিছু আছে, আপনারা ইতিমধ্যে তা দেখিয়ে আনছি আমরা। এখানে রাস্তা অনেক পরিবর্তন হয়েছে, নাহলে এর আগে রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। আর সবচেয়ে বড় কথা হয়েছে ওই জায়গাতে আমরা দেখেছি সুমন ভাই একজন মানবিক মানুষ। সে দিন শেষে কখনো বলে না আমি একজন এমপি, সে বলে আমি তোমার ভাই। সে একটা কথা সবসময় বলে, আপনারা আসলে শুনেছেন সবাই, সে বলে যে আমি কখনো এমপি না, আপনারা সবাই সুমন ভাই করে ডাকবা, এবং সবার সাথে সে হাত মেলায়। তার এখানে আপনার বাগানের যে মানুষ আছে, এই যে বাগানের যারা কুলি আছে বা যারা আছে সবাই তারা এত ভালোবাসে, এত মহব্বত করে, অনেক পাইছি। হ্যাঁ, এর জন্য আমি এই জন্যই বলি সুমন ভাই আসলে সেরা। আর আপনাদেরকে সবাইকে বলবো আমাদের মাধবপুর চুনারুঘাটে আসেন, আমাদের এই পর্যটন এরিয়া ঘুরে যান, আসলেই ভালো লাগবে। আর আমার সবচেয়ে ভালো লাগতেছে আমার বড় ভাই কলিগ আমার এলাকাতে আসছে, আসলে আমি বলে বোঝাতে পারবো না, এটা আসলে সবার কাছে আমি প্রাউড ফিল করি। আমি এই ব্যারিস্টার সাইদুল হক সুমনের নির্বাচনী এলাকার একজন জনগণ, I am proud.
Sumon ভাই যে এই এলাকাটাকে পর্যটক নগরী ঘোষণা করছেন, ওনার এই পর্যটক নগরী ঘোষণা করা আসলেই ঠিক আছে। কারণ হচ্ছে ভাই, আপনারা দেখেন ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে খুব সহজে কিন্তু ভ্রমণ করা যায় হবিগঞ্জ। আর হবিগঞ্জের মাধবপুর চুনারুঘাটের এই যে সুন্দর সুন্দর জায়গা, চা বাগান, সব কিছু কিন্তু আপনারা সহজে দেখতে পারবেন। তাই অবশ্যই আমি মনে করি যে আসলে সুমন ভাই যে পর্যটক নগরী ঘোষণা করছে, ওনার এই পর্যটক নগরী ঘোষণা করা ঠিক আছে। তো সবাই আসলে আমন্ত্রিত সুমন ভাইয়ের এলাকায়।
সুমন ভাইয়ের এলাকাতে গিয়ে মনে একটি দুঃখ নিয়ে sylhet এ আসলাম। সেটা হচ্ছে সুমন ভাইয়ের সাথে দেখা করার জন্য ওনার বাড়িতে যাই, ওনার পিএসকে বলি, কিন্তু উনি বাড়িতে থাকা সত্ত্বেও দেখা করতে পারলাম না।